আমার বিয়ে হয়েছে এই দুই বছর হতে যাচ্ছে আমার হাজব্যান্ড বিদেশে থাকে এই দুই বছরে সে আমাকে কোনো হাত খরচই দেয়নি আমি মোটামুটি ধনী ঘরেরই সন্তান তাই কোনো কিছুর লোভ আমার নাই বিয়ের পরও আমার যাই লাগে সব আমার বাবার টাকা দিয়েই কিনি ডাক্তার দেখানো অন্যান্য প্রয়োজনীয় খরচ এমনকি কোথাও যেতে গেলেও কিছু টাকার প্রয়োজন হলে সেই টাকাটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়ে তারপর বাসা থেকে বের হই আমার হাজব্যান্ড প্রতি মাসে প্রায় এক লাখ থেকে দেড় লাখ টাকা তার মায়ের অ্যাকাউন্টে পাঠায় এটা নিয়ে কোনো দিনও আমি কোনো তাকে কিছু বলি নাই কিন্তু গত দুই মাস যাব তার মায়ের অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে এবং যখন টাকা আসে আমি আমার শাশুড়িকে নিয়ে ব্যাঙ্কে গিয়ে সম্পূর্ণ টাকা আমি তার হাতে বুঝিয়ে দিই গত মাসে আমার কিছু প্রয়োজনের জন্য আমি আমার অ্যাকাউন্ট থেকে আড়াই হাজার টাকা নিই নিজের জন্য রাখি আর বাকি এক লাখের বেশি যে টাকাটা ছিল ওটা আমি আমার শাশুড়ির হাতে তুলে দিই সারাদিন বেশ ভালোই ছিল কিন্তু রাতে আমার হাজব্যান্ড ফোন দিয়ে আমাকে বলে কেন আমি সম্পূর্ণ কোনো টাকাটা তার মায়ের হাতে তুলে দেই নাই কেন আমি আড়াই হাজার টাকা রেখেছি কেন আমি তাকে বলি নাই এটা নিয়ে অনেক কৈফি অনেক বকাবকি শুরু করে দেয় তারপর আমি আমার হাজব্যান্ডকে জোর গলাই বললাম তোমার টাকায় তো আমারও হক আছে সেই শুরু থেকে তো আমাকে কোনো খরচই দাও না বিয়ের পর থেকে ওষুধ খাওয়ার টাকা থেকে ঘুরতে যাওয়ার টাকা পর্যন্ত প্রতিটা টাকা পয়সা আমি আমার বাবা মার কাছ থেকে নিচ্ছি আর কতদিন তাদের কাছ থেকে হাত পেতে টাকা নেব আমারও তো খুব খারাপ লাগে লজ্জা লাগে আত্মীয় স্বজন সবাই বলে তোমার স্বামী নাকি এত টাকা ইনকাম করে কই তুমি তোমার বাবা মার কাছ থেকে তো এখনও টাকা নাও কেন আমার কি খারাপ লাগে না আমার স্বামীকে এত কথা বলার পরও সে আমার সাথে খারাপ আচরণ করতেই থাকে আর বলে আমি যে টাকাটা নিয়েছি সেটা যেন ওনার মাকে ফেরত দিই এক কথায় মা ভক্ত যেসব ছেলেরা থাকে তাদের বিয়ে করলে জীবনটা যে কতটা কষ্টের হয় সেটা হয়তো বা আমার সিচুয়েশনে যারা আছে তারাই বুঝতে পারবে এবং এই মাসেও আমার অ্যাকাউন্টে প্রায় দেড় লাখ টাকার মতো দিয়েছে এবং সাথে সাথে আমাকে ফোন দিয়ে কড়া করে বলেও দিয়েছে এই টাকা থেকে যেন একটা টাকাও আমি না নেই পুরো বনার সহ যেন আমি আমার শাশুড়ির হাতে তুলে দিই বরাবর যেটা আমি করে আসছিলাম ওই যে আড়াই হাজার টাকা নিছি এটা নিয়ে তার মনে অনেক সন্দেহ যদি আমি আবারও কিছু টাকা আমার জন্য রেখে দিই আমার হাজব্যান্ডের সঙ্গে যখন প্রতিদিন আমার কথা হতো প্রায় সে সবসময় ব্যস্ততা দেখাতো আমার সাথে কথা বলতো ঠিকই কিন্তু সে ফোন দেখতেছে ইউটিউব দেখতেছে অথবা টিভি দেখতেছে আমার কথার কোনো গায়েই লাগাতো না তাকে আমি অনেকভাবে বুঝিয়েছি দেখো আমার কিন্তু শাড়ি গহনা চুরি এগুলো কিচ্ছু লাগবে না আমাকে শুধু মাস শেষে চলার মতো কিছু টাকা দাও এতেই হবে সে উল্টা আমাকে বলে তোমার বাবার কি কম টাকা আছে নাকি তোমার বাবার কাছ থেকে যত টাকা হয় তত নিবা আমাকে কেন বলো না হয় নিজে ইনকাম করো নিজেও তো ইনকাম করতে পারো বসে বসে না খেয়ে এগুলা শুনতে শুনতে আমার জীবনটা এক প্রকার অতিষ্ঠ হয়ে যাচ্ছিল মাঝে মাঝে মনে করি আমার হাজব্যান্ড যদি আমার কাছে থাকতো হয়তো বা সে এমন ব্যবহার আমার সাথে করতে পারতো না সাথে আমাকে তো ক্লিয়ার করে বলে দেয় আমার আর আমার মায়ের ভেতরে কোনো প্যাচ লাগাতে আসব না আমার মায়ের সংসারে কোনো অশান্তি না তুমি তোমার মতো থাকবা শুধু টাকা নিয়ে না সব কিছু নিয়েই সে রকম করে আমার সাথে আর হ্যাঁ এরই মাছে সে যখন বিদেশ থেকে আসে সে কিন্তু অনেক দামি দামি জিনিসপত্র নিয়ে আসে কসমেটিক্স নিয়ে আসে আর এই সম্পূর্ণ ট্রলি ব্যাগটা আমার শাশুড়ির হাতে তুলে দেয় আমার ননদ শাশুড়ি তার সব কিছু ভাগাভাগি করে নেয় বাকি যতটুকু থাকে সবটুকু লকারে উঠায় রাখে আমার জন্য আলাদা করে আমার স্বামী কিছুই আনে না বা তার মা বোনকে কখনও বলেও না যে এটা আমার বইয়ের জন্য এনেছি এটা তার জন্যে এটা তাকে দিয়ে দিও কখনো আজ পর্যন্ত এরকম মুখ থেকে বলতে শুনিনি আমার বাবার বাড়িতে যতই থাকুক না কেন আমারও একটা ইচ্ছা থাকে আমার স্বামী আমার জন্য পছন্দ করে কিছু আনবে কিন্তু তার কাছ থেকে এটা আমি কখনোই পাইনি বিদেশ থেকে যখন বাসায় আসে রাত এগারোটা পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দিবে বাসায় আসবে খাওয়া দাওয়া করে তার চাহিদা মিটিয়ে ঘুমিয়ে যায় আবারও সকালে উঠে আমার সাথে বেশি কথাও বলে না দুপুরে কোনো রকম খেয়ে একটা ঘুম দেয় আবারও বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিতে যায় আবারও রাতে এসে তার চাহিদা মিটিয়ে ঘুমিয়ে যায় এভাবে আমার সংসার জীবন চলতেছে আপু জানেন আমি আমার হাজব্যান্ডকে অনেকবার বলেছি আমার ফোনটা ভেঙে গেছে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে আমি ভিডিও কলে তেমন কথা বলতে পারি না সারা দিন তোমাকে দেখতে পারি না অন্তত একটা ভালো ফোন হলে ভিডিও কলে কথা বলতে পারতাম তুমি যদি আমাকে বলে অন্তত আমাকে একটা ফোন কিনিয়ে দিতে বা তুমি আসার সময় যদি একটা ফোন নিয়ে আসতাম আমার থেকে বেশি আর কেউ খুশি হবে না আপু জানেন এবার যখন সে বিদেশ থেকে আসছিল ট্রলি ব্যাগ খুলতেই দেখি নতুন একটা ফোন আমি যে কত খুশি হয়েছিলাম আমার জন্য ফোন এনেছে কিন্তু ফোনটা আসলে তার আম্মুর জন্যই এনেছে অথচ এক বছর আগেও কিন্তু তার আম্মুকে নতুন একটা ফোন গিফট করেছে যেটা এখনও নষ্ট হয়নি পারলে সেটাও আমাকে দিতে এত অবহেলার পরেও দিনের পর দিন এখনও বেঁচে আছি আমি তাকে যতই বুঝাই না কেন সে আমার কোনো কথাই বুঝে না জানি না এভাবে আমি আমার সংসার জীবন আর কতটুকু আমি চালাতে পারবো দিনের পর দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি সারাদিন কাজ করার পরও না পাই স্বামীর ভালোবাসা না পাই স্বামীর আদর স্বামী তো দূর প্রবাসে থাকে এদিকে আমার শাশুড়ি তার কথা আর নাই বা বলি সে তো আমার জীবনটাকে একেবারে নরক বানিয়ে দিচ্ছে এভাবে যে আর কতদিন টিকতে পারবো আমি নিজেও জানি না